আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা আসলে আমার মন প্রাণ সবকিছু ভালো হয়ে যায়। কারণ হয়েছে আমার সামনে একটা দরজা, এই দরজা দিয়ে যখন এখানে দাঁড়াই তখন আমি পুরো গোটা পৃথিবী মনে হয় দেখতে পাই। কারণ হয়েছে এই জায়গার পর যা আছে সব মরুভূমি, আকাশ বাতাস। শুধু আমার পাশে ওই যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে ওটা হলো মেন রোডের ওপারে, এই বিল্ডিংগুলোই আমার বাড়ির কাছে আছে। আর আমার পিছনে একজন মানুষ দেখা যাইতেছে, যদি একটু ভিডিওটা ফলো করে দেখেন, ওটা হলো কফিলের বাবা। মাঝে সাঝে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কথা বলে এই মানুষটাই। আর ওই সাদা সাদা পাথরওয়ালা দেখা যাইতেছে, এখন হলো জোহরের আজান দিছে আমার কপিলের বাবা। ওটা তাদের মসজিদ, ওখানে তারা নামাজ পড়ে প্রত্যেকটা মানুষ। আরো অনেক কিছু এখান থেকে দেখা যাইতেছে, আমি আপনার সাথে পরিচয় করাই দেই। আমার জীবনে ফার্স্ট এই বাসায় ওই যে যে একটা গেট দেখা যাইতেছে, ওই গেটের ওখানেই নামাই দিছিল। গেটের ওখানে নামায় দেওয়ার পরে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছিল যে কোথায় আসলাম, এখানে তো কোথাও বাড়ি ঘর নাই, আশেপাশে শুধু মরুভূমি আর মরুভূমি, এখানে আমি কিভাবে থাকবো। ভয়ে ভয়ে এক পা পিছে এক পা আগায় তারপরে বাসার মধ্যে ঢুকছিলাম। বাসায় আসার পরে বাসার অবস্থা দেখি আরো খারাপ, মনে হইতেছে যে আমি একটা বন জঙ্গলে, মানে এ বাসার মধ্যে কেউ বসবাস করে না। কারণ হচ্ছে কপিলের বাসায় যখন ছিলাম অনেক জাঁকজমক ছিল, তারপরে এই বাসাটা আমার কাছে পছন্দ ছিল না। আমি কান্না করতেছিলাম আর ডিসিশন নিছিলাম যে না, আমি আজ রাতে এই বাসা থেকে পলাই যাব, থাকবো না। কিন্তু আমার কিছু ফ্রেন্ডরা আমাকে বুঝাইছিল থাক, তাদের সাথে পরিচয় হইলে ভালো লাগবে। যাই হোক, অনেক কিছু শেয়ার করি মাঝে মধ্যে আপনাদের সাথে। এখন হলো আমি একটা ফেভারিট খাবার বানাইতেছি, আমার খুবই প্রিয় এইভাবে রুটি ভাজা। আমি আপনাদের টিপসটা বলে দিতেছি। এই রুটিটা তো সবাই চিনেন, অনেকে অনেকভাবেই বলে, আমরা বলি এটাকে কাটা রুটি। তো এই রুটিটা আমি তিন পিস রুটি নিছি, তিন পিস রুটির জন্য দুইটা ডিম নিছি। দুইটা ডিম একটা প্লেটে ফাটাইয়া তারপরে তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিছি, আর যে যেমন খাবে ওই পরিমাণ চিনি দেবে। তারপর চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিছি, তারপরে এইভাবে রুটির গায়ে মেখে তারপরে ভেজে নিছি। অসাধারণ একটা নাস্তা, এটা তো আমার খুব ফেভারিট। এই রুটি আর ডিম যদি থাকে আমি এটা খাবো। একটা মজার ঘটনা শেয়ার করি, সেটা হলো এই যে আমি কাপড় চোপড় আয়রন করতেছি, এই কাপড় চোপড় গুলো যদি আমি বলি আয়রন করব না তো করব না, কেমনে? তো আমার কপিল থাকে রিয়াদে পুলিশের জব করে, তার মার বাসায় আমাকে সে বেতন দিয়ে কাজ করা, এখন আমার দিয়ে ফাও কাজ করা এগুলা, ঠিক আছে? কাপড় চোপড় আয়রন করে দাও, রুম পরিষ্কার করে দাও, আবার দুপুরে এখানে খাইবো, রাতে এখানে খাইবো, সম্পূর্ণ ঝামেলা আমার করতে হয়। মেয়েরা ওরা এসে যদি দেখে যে আমার দিয়ে কাপড় চোপড় ধোয়াইতেছে, আমার দিয়ে কাম করতেছে, আমার ডাইরেক্ট কয় কি, কয় করবি না, তো ঠেয়া লাগছে কে, বেতন বলে তার জামাই দেয় না, তোর এত ঠেয়া লাগছে, মনে মনে হাসি, ঠিক আছে। আর কপিলও আমারে বারবার বলে গেছে যে আমার মাই যদি কোনখানে কামে কয় তুই হেনে কামে যাবি, তাছাড়া যার পারবি না।
আমার ডাইরেক্ট কইছে, কারণ হচ্ছে সবারই ক্যাশ আছে, সবারই চালান পাতি আছে, তাহলে কি ঠেকা? বাপের বড় পোলা হয়ে তুমি মায়ের কামের মানুষ রেখে দিবে না, আরেক ভাই রেখে দিব, সেই মানুষ দিয়ে তুমি আবার নিজের কাম করাইবে। এটা শুধু বাঙালিদের ভিতরে যে ভেদাভেদ আছে তা না, এই সৌদি আরবের মানুষের মধ্যে অনেক ভেদাভেদ আছে, অনেক কাহিনী আছে। এখন আমার কত হতো সেটা, দুনিয়ায় না খাইবো, দুনিয়ায় না পড়বো, আমারে দিব না, কিন্তু আমার দেখ শুধু কাজ করাইবো। মাঝে মাঝে খুব না জেদ লাগে যে করুম না, খেয়া লাগছে কে? আর আমারে কই আনছে যেন আমার একটা মা আমার মার বাসায় কাজ করবি তুই, আর কোথাও কাজে যাইতে হইব না, তো এরকম কথা বলছে। তো ফাও খাটাবের পারলে সবাই চেষ্টা করে খাটানোর জন্য। এখন রাত বাজে বারোটা, এখন আমার কাপড় চোপড় দিয়ে গেছে, কালকে দাওয়াত আছে, দাওয়াতে যাবে না, কাপড় চোপড় আয়রন করে দাও। মানে কি ঠেয়া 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 ওনার জামাই আমার বেতন দেয়, মানে এমন একটা কাহিনী করে বাপ লয়, বাপের কেতা পুরি। মেজাজটা গরম লাগতেছে, খিদেও লাগছে, ঠিক আছে, কাপড় চোপড় আয়রন করে রুটি বাইজে খাবো।
তো গাইস এই যে নাস্তা রেডি। এখন একটা কথা বলি, নাস্তা খাই আর একটা কথা বলি, সেটা হলো মানুষের চোখে নাকি পানি বেশি, মেয়ে মানুষ তো তার জন্যই কাঁদে যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, রাইট? একটা মেয়ে সবার জন্য কাঁদে না, আপনি মাইরেও চোখে পানি আনতে পারবেন না, আবার অটোমেটিক একটা কথায় চোখ দিয়ে পানি এসে যাইতেছে। মেয়ে মানুষ যদি কাউকে বেশি ভালোবেসে ফেলে, সেই মানুষটার বিন্দু মাত্র আঘাত থেকেই চোখে পানি আসে। হয়তো আমার ভালোবাসা সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, তারপর আমি বলতেছি, মেয়ে মানুষ শত্রুর জন্য কাঁদে না, যে দুঃখ দিছে তার জন্যও কাঁদে না, যে বেইমান তার কথা মনে হইলে ঘৃণা হয়, যাকে ভালোবাসে তার জন্য কাঁদে। আমি এখন আর ভালোবাসার সাজেশন দিতে যাবো না, পরে আবার আমি তে ফাইসে যাবো, আমাকে আপনারা খারাপ খারাপ কমেন্ট করবেন। তার চাইতে ভালো আমি নাস্তা বানাইছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।